হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো তোমরা দেখো, এটা হচ্ছে কিভাবে ধান উৎপন্ন করা হয়, চাষ করা হয়। দেখো, তো এই হচ্ছে বীজ ধান, তোমরা যেটা দেখছো। তো এই বীজ ধান প্রথম কিনে আনা হয়, এনে এটিকে প্রথম মাটি মানে মাঠে মাঠের মাটি খসে তারপরে এগুলি ফেলা হয়। তারপরে এর থেকে এই তলা সৃষ্টি হয়। দেখো, এই তলাগুলি উৎপন্ন হয়। আবার এই তলাগুলি তুলে নিয়ে আর একটা অন্য অন্য জায়গায় মাঠের পোঁতা হয়। তোমরা দেখো, তো এই তলাগুলি মাটিতে দেওয়া হয়েছে। তো কয়েকদিন পর তলাগুলি এতটা বড় হয়েছে, দেখো দেখো। তারপরে জল দেওয়া হয় যাতে তলাগুলি বেঁচে থাকতে পারে। তারপর এই তলাগুলি দিনে দিনে বড় হতে থাকে। তো এক মাস কি দু মাস পর তলাগুলি মোটামুটি বড় হয়ে থাকে। সপ্তাহে দু তিনবার তাও জল সেচে দিতে হয়। তারপর তলাগুলিতে সার দিতে হয় যাতে তলাগুলিতে কোনো যেরকম কীটনাশক পোকা টোকা এইসব যাতে না হয়, তাই সার দিতে হবে। তো তারপর যেমন কি গোবর সার, নানা ধরনের ইউরিয়া এইসব। তো দেখো, আমি আবার দু মাস পরে মাঠে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ তলাগুলি আগের তুলনায় অনেকটাই বড় হয়ে গেছে। তো আমি এই আজকেই জলসেচ দিয়েছি। তো বন্ধুরা দেখো, এই যে শীষ উৎপন্ন হয়েছে, এই শীষগুলি যখন আর একটু বড় হবে তো আস্তে আস্তে শক্ত হয়ে যাবে এবং তারপরে ধান উৎপন্ন হবে।
তো দেখো, যেহেতু তাই জলসেচ দেওয়ার প্রয়োজন নেই, বড় হয়ে গেছে বলে। দেখো এই যে ধান ফলেছে, দেখো এগুলোকেই ধান বলা হয়। তো এইটা ধানের শীষ, দেখো এই যে কত সুন্দর সোনালি ধান হয়েছে। তো এই ধানগুলো কাটার জন্যে মেশিন আনা হবে। তো দেখো এই যে ধান, এগুলি আর কয়েকদিন পরে কাটা হবে। এই যে তো বন্ধুরা, এই যে ধান কাটা মেশিন তোমরা দেখতে পাচ্ছ। তো এই মেশিনে এই যে ধান কাটা হচ্ছে আমাদের। তো দেখো কিভাবে ধানগুলোকে কাটছে। ওই যে পিছন থেকে যে ধানের শীষ কিংবা যে যেটাকে খড় বলা হয়, ওই খড়গুলো পড়ে যাচ্ছে। তো খুব সুন্দর এই উপায়টা। দেখো এবার এপারের ধানগুলো কাটবে, তোমরা দেখো। হ্যাঁ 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 দাদা, এদিকে এদিকে তোমরা দেখতে পাচ্ছ। দেখো ভিতরের ব্লেডটা কিভাবে কাটছে ধানগুলো এবং খড়গুলোকে ভিতরে কিভাবে নিয়ে নিচ্ছে। এর ব্লেডগুলো দেখো কত ধারালো, কিভাবে ধানগুলোকে কেটে দিচ্ছে। এটায় সময়ও খুব কম হয় আর কাজও খুব তাড়াতাড়ি হয়। দেখো খুব তাড়াতাড়ি ধানগুলোকে কেটে ফেলছে মেশিনটা। তো বন্ধুরা, এর ধানগুলো প্রায় কাটা হয়ে গেছে। তো এবার দেখো ধানগুলোকে ঢালছে কিভাবে। তো এখানে একটি তিরপল পাতা হয়েছে, তো ধানগুলোকে ঢালছে।
দেখো কত সুন্দর ধান উঠছে। তো তোমায় দেখাবো ওই যে নলটা উপরে উঠলো, ওটা দিয়েই ধান ফেলা হয়, বের করা হয়। তো দেখো এখন আবার ধান কাটবে এবং আবার ওই নল দিয়ে ধানগুলোকে বাইরে বের করবে। দেখতেই পাচ্ছ কিভাবে ধান কাটা হচ্ছে। তো এখন সব কাটা হয়ে গেছে। এবার দেখো কিভাবে কেটে সমান করে দিয়েছে, নাড়া করে দিয়েছে কেটে। তো এর সামনের ব্লেডগুলো দেখো কি ধারালো, এবং দেখো ধান কিভাবে ঢালছে, এই পাইপ দিয়ে ধান ঢালছে। দেখো এই যে আমাদের ধান। তো এবার এই ধানগুলোকে, তো বন্ধুরা এবার ধানগুলোকে সিদ্ধ করা হচ্ছে দেখো উনুনে। তো এগুলো আস্তে আস্তে গরম হয়ে গিয়ে যখন ধোঁয়া উঠতে থাকবে তারপর এগুলো নিয়ে। তো বন্ধুরা দেখো আমরা ধানগুলো নিয়ে মেশিনে চলে এসেছি। তো এই মেশিন থেকে ধানগুলো ঢেলে চাল বের করা হয়। দেখো ওই যে ধান ঢালা হচ্ছে, আর এখান থেকে এই চাল বেরোলো। দেখো এই যে ধান ঢালা হয়েছে, আর এই যে চাল বের করা হয়েছে। দেখো।